মাস্টার, আপনি জানেন আমার মেয়েটার বয়স পনেরো বছরও হয়নি, বিয়ের জন্য সে কিভাবে প্রস্তুত হবে? নিজের কথাগুলো শেষ হতেই চোখ বন্ধ করে নেয় জেহোপ, কারণ সে জানে এই কথা ব্যক্ত হওয়ার পর সামনে বসে থাকা স্যুট পরিহিত ডেভিলটা তাকে মেরেও ফেলতে পারে। খুব একটা অবাক হওয়ার মতো কথা নয় এটা। সামনে বসে থাকা নীল চোখ জোড়া তার শীতল চাহনি জেহোপের দিকে স্থির রেখেই বলে, পনেরো খুব দ্রুতই চোখের পলকে পঁচিশ হয়ে যাবে। আপনাকে এত চিন্তা করার অনুমতি আমি দেইনি। মেয়েটা আপনার, তাই বলার প্রয়োজন বোধ করলাম, না হলে আপনি নিজেও জানেন এ বিষয়ে কাউকে কিছু বলার প্রয়োজন আমার নেই। এমন সময় সদর দরজা খুলে বাচ্চা মায়াবী ভদ্র মেয়েটা বাসার ভিতরে প্রবেশ করে। বাবা, হাতে ব্যথা পেয়েছি। মেয়েটার হাতের এক কোনায় রক্তের দাগ। রক্তটা তারই, হয়তো খেলতে গিয়ে কেটে গেছে। চেয়ারে বসে থাকা জাঙ্কুকের নীল চোখের মণিগুলো হঠাৎ করে লাল বর্ণ ধারণ করে। এটা দেখে জেহোপ ভয়ে মেয়ের কাছে দৌড়ে আসেন। তেমা, হাত কেটে গেছে কিভাবে? ঘরে জামা, আমি আসছি। তে গোল গোল চোখ করে বাবার দিকে তাকিয়ে আছে। তাকে দেখে যে কারো মায়া হতে বাধ্য। তের সামনে হঠাৎ করে সেই সুদর্শন মুখটা এসে দাঁড়ায়, যাকে সে দেখেছিল বাইরে। তে ব্যথা ভুলে জাঙ্কুকের দিকে তাকিয়ে আছে। জাঙ্কুক মুহূর্তের মধ্যে নিজের মেজাজ কিভাবে বদলে নিল তা জেহোপ দেখে অবাক হয়ে গেছেন। তে, তোমার হাত কেটে গেছে? হ্যাঁ। তের মিষ্টি কণ্ঠ জাঙ্কুকের হৃদয়কে মুহূর্তে শান্ত বানিয়ে দিচ্ছে, যেন এক ঘর আগুনের মাঝে পুকুরের শীতল পানি। পড়ে গেছিলাম খেলতে গিয়ে। জাঙ্কুক খুব সাবধানে তের হাত ধরে তেকে চেয়ারে বসায়। তের হাইট জাঙ্কুকের বুক পর্যন্ত। জাঙ্কুকের বলিষ্ঠ দেহের পেছনে তেকে লুকিয়ে রাখা যাবে। জাঙ্কুক হাঁটু ভাঁজ করে মাটিতে বসে পড়ে। জাঙ্কুকের এমন কাণ্ডে চোখ বড় বড় করে তাকায় জেহোপ। সে সব কি দেখছে? অপরাধ মার্জনা করবেন, কিন্তু প্রেসিডেন্ট এভাবে মাটিতে বসে আছে কেউ দেখলে সমস্যা হয়ে যাবে। জাঙ্কুকের কানে যেন কথাগুলো গিয়েও লাগলো না। সে তের হাত আলতো করে ধরে ক্ষতস্থানে স্পর্শ করে। ব্যথা লাগছে? না। জাঙ্কুক সঙ্গে সঙ্গে মাথা তুলে তের দিকে তাকায়। তে কিছুটা ঘাবড়ে যায়। একটু।
জাংকুক এবার স্বাভাবিকভাবে বলে, আমাকে কখনো মিথ্যা বলবা না তে, হোক সেটা যে কোনো বিষয়, মনে থাকবে? জি মাস্টার। জাংকুক মৃদু হাসে। তে, আমি সবার জন্য মাস্টার, শুধুমাত্র তোমার জন্য নয়। তাহলে আমার জন্য কি? তোমার জন্য বিশেষ কেউ। বিশেষ কেউ? হ্যাঁ। জাংকুকের কথার মাঝেই তের ক্ষতস্থানে ব্যান্ডেজ করে দিয়েছে, তে বুঝতে পারেনি। তে, ব্যথা আছে? না। যাও, রুমে যাও। তে বাধ্য বাচ্চার মতো রুমে চলে যায়। তে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে জাংকুকের শান্ত দৃষ্টি কঠিন এবং শীতল দৃষ্টিতে পরিণত হয়। জেহোপ হোসেন মাথা নামিয়ে দাঁড়িয়ে আছে। জাংকুক এক হাতে পকেটে রেখে তার কঠিন চাহনি তের বাবার দিকে স্থির রাখে। আমার দিকে তাকান। জেহোপের সাহসে কোলাচ্ছে না, কিন্তু প্রেসিডেন্টের হুকুম না মানলেও সমস্যা। সে মাথা তুলে তাকায়। পনেরো বছর আগে বাচ্চাটাকে আপনার কাছে দিয়ে যাওয়ার একই উদ্দেশ্য ছিল ওর সঠিক ভালোবাসা পাওয়া, মা বাবা উভয়ের। আমি চাইনি আমার তে কোনো রকম আফসোস নিয়ে থাকুক, কিন্তু আজ দেখছি তের আফসোস মিটাতে গিয়ে আমি নিজেই আফসোসে পড়ে যাচ্ছি। জেহোপ সঙ্গে সঙ্গে মাথা নামিয়ে নেয়, নিজের হাঁটু ভাঁজ করে জাংকুকের সামনে বসে পড়ে। মাস্টার, এমনটা নয়, আমাকে ক্ষমা করুন, আমার অপরাধ মার্জনা করুন। জাংকুকের শীতল চাহনির কোনো বদল নেই। সে শক্ত কণ্ঠে বলে ওঠে, আমার থেকে চাই ওকে বোঝাবেন, বাকি জীবন থেকে ভালোবাসা দেওয়ার জন্য আমি আছি। আশা করি আহামরি কিছু বলার প্রয়োজন নেই। আর হ্যাঁ, তেকে আমার কাছে আনার পর যদি সে এখানে আসতে চায় তবে আপনি জানেন এরপর কি হবে। জাংকুক কথাটা বলে এক সেকেন্ডও সেখানে দাঁড়ায় না, বেরিয়ে আসে। আসুন পরিচয় করিয়ে দেই। এই পৃথিবীতে তিনটি রাজ্য আছে। পৃথিবীর সব থেকে বড় রাজ্য লাসাবা, যার রাজা জিওন জাংকুক। এই রাজ্যের সব থেকে উচ্চবংশীয় গোত্র জেওন। রাজ্যের সব থেকে নামকরা জেওন বংশের উত্তরাধিকারী জেওন জাংকুক। লাসাবা হলো ডেভিল কিংডম। এই পৃথিবীতে আরো যে ছোট ছোট দুটো রাজ্য আছে তাদের মধ্যে একটা ডিমান কিংডম কাসাবা, আর ভ্যাম্পায়ার কিংডম ওসাও। এই পৃথিবীতে মানুষের কখনো জন্ম হয়নি। এখান থেকে পুরো জগতের ভ্যাম্পায়ার, ডেভিল এবং ডিমানদের কাজ শুরু হয় এবং এখানে এসে শেষ হয়। তাদের জন্য পৃথিবীতে যেন কোনো সমস্যা সৃষ্টি না হয় এজন্য প্রতিটা কিংডমের একটা করে রাজা আছে। তবে এই মুহূর্তে লাসাবা কিংডমের রাজা জিওন জাংকুক গোটা পৃথিবীর সত্তর পার্সেন্ট নিজের দখল করে রেখেছে, যাকে দেখলে সবাই ভয় পায়। জাংকুকের ভেতর এত বেশি ডার্ক এনার্জি আছে যা কোনো সাধারণ মানুষের সামনে আসলে সেই এনার্জি অনুভব করে তার মৃত্যু হবে। জাংকুকের ভেতর পানি, আগুন এবং বাতাসকে কন্ট্রোল করার ক্ষমতা আছে।
এর জন্য জাংকুকের বিরুদ্ধে কেউ যেতে চাইলে যেতে পারে না। সব থেকে বড় কথা, জাংকুক একজন ডেভিল কিং, কেউ চাইলেই তার বিরুদ্ধে যেতে পারে না। জাংকুক নিজের গভীর নীল চোখ দ্বারা যে কাউকে ভেতর থেকে হাড় ভাঙিয়ে গুঁড়িয়ে দিতে পারে। এটাই জাংকুকের নীল চোখের গুরুত্ব। কিম তেয়ং লাসাবা রাজ্যে, যার অর্থ পিউরিফিকেশন, অর্থাৎ ক্ষতস্থানে মলম পটি ছাড়াই সেরে যাওয়া। তবে তে এই ডিমন ভ্যাম্পায়ার ডেভিলের মাঝে কিভাবে এসেছে এটা আমরা ধীরে ধীরে জানবো। তের এই ডিমন কিংডমে একমাত্র রক্ত মাংসে গড়া সাধারণ মানুষ। জাংকুক চলে যাওয়ার পর জেহব হোসেন মাটিতে বসে কান্না করছেন। তিনি একজন সব থেকে নিচু বংশের ডেভিল, যার ক্ষমতা বলতে তেমন কিছুই নেই, কিন্তু তার ভেতরে আছে অনেক মায়া, ভালোবাসা আছে। এই জন্যই হয়তো তার ভেতরে আহামরি কোনো শক্তি নেই। ডেভিল রাজ্যে তারাই সব থেকে নিচু শ্রেণীর ডেভিল, যার ভেতরে অনেক বেশি মায়া আছে এবং সে ভালোবাসতে জানে, কারণ ডেভিলদের ভালোবাসা পুরোপুরি মানা। তাহলে বলা যায় জাংকুকের মাঝে কোনো ভালোবাসা নেই। এমন সময় সদর দরজা দিয়ে খাবার নিয়ে ভেতরে আসে লিসা বেগম। স্বামীকে এভাবে কাঁদতে দেখে তিনি দৌড়ে যান। কি হয়েছে, কাঁদছো কেন? মাস্টার এসেছিল। লিসা বেগমের হাতে থাকা খাবার থালাগুলো সব মাটিতে পড়ে যায়। কি কি বলছো? হ্যাঁ, তেকে নিয়ে যেতে চাই, কিন্তু কিন্তু তের তো এখনো ষোলো বছর হয়নি। হ্যাঁ, আমিও জানি সেটা, কিন্তু মাস্টার চাই তেকে নিয়ে যেতে। আমরা যাতে তেকে বুঝিয়ে বলি তে প্যালেসে যাওয়ার পর যেন এখানে আসতে না চায়। এমনটা বলে গেছে মাস্টার? হ্যাঁ। এমনটা যদি করবে তাহলে কেন তেকে দিয়েছিল আমাদের? কারণ সে জানতো আমাদের ভেতরে মানুষের থেকে একশো পার্সেন্ট বেশি মায়া এবং ভালোবাসা আছে। আমরা কখনো তেকে খারাপভাবে দেখব না। আমি আমার দুধের শিশুকে মাস্টারের মতো একজন সাইকোর কাছে কিভাবে তুলে দেব? মাস্টার ডার্ক এনার্জি তে এক সেকেন্ডের জন্য সহ্য করতে পারবে না। আমি জানি, কিন্তু কি করব আমি? যে হোক এভাবে বসে থাকলে হবে না। আমরা তেকে কিভাবে বাঁচাবো? এটা তুমিও জানো, আমিও জানি। তেকে বাঁচানোর জন্য কোনো রাস্তাই আমাদের কাছে নেই। লিসা বেগম তে রুমে যায়। ছোট বিছানায় নিরিবিলি নিঃশব্দে ঘুমিয়ে আছে তে। একেবারে পরীর মতো সুন্দর মেয়েটা। তের একটা খুব স্ট্রং সেন্ট আছে, যেটা শুধুমাত্র তে ঘুমালেই পাওয়া যায়। লিসা বেগম নিজের নিষ্পাপ বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে নিজের চোখের পানি ধরে রাখতে পারেন না, কান্নায় ভেঙে পড়েন। একটা লিভিং রুম থেকে বড় বাথরুম, অনেক বড় সুইমিং পুলের মতো বাথটাব, গোলাপের পাপড়ি এবং সাবানের ফেনা দিয়ে বাথটাব ভরা, যার ফলে জাংকুকের নিচের শরীরের অংশ দৃশ্যমান নয়। পানির ভেতরে বসেই চোখ বন্ধ করে মাথাটা পেছনে ঠেকায় জাংকুক। সঙ্গে সঙ্গে তার চোখের সামনে তের নিষ্পাপ চোখ জোড়া চলে আসে। ওই গোল গোল চোখে জোড়া তাকে কি ভেবে দেখছিল? তে তার বাকি বন্ধুদের সাথে খেলছিল।
এমন সময় সেখানে কালো স্যুট পরিহিত একজন সুদর্শন ব্যক্তির আগমন হয়, যার কোটে নানা ধরনের কোট পিন, যেগুলো তাকে আরো সুদর্শন বানিয়ে দিয়েছে। তে এবং ওর বন্ধুদের বলটা সেই সুদর্শন পুরুষের কাছে গিয়ে থামে। সেই সুদর্শন পুরুষটা বল তুলে হাতে নেয়। তে দৌড়ে আসে। সুন্দর পুরুষ, আমাকে বলটা দিয়ে দিন। তের বলা প্রতিটি শব্দ জাংকুকের কানে গানের মতো বাজে। তে কাছে আসতেই সে মাতাল করা ঘ্রাণ জাংকুককে যেতে বসে। সে নিজেকে সামলাতে পারে না, তেকে নিজের কাছে টেনে নেয়। তের কোমল গোলাপি ঠোঁট জোড়া দখল করে নেয়, কিন্তু জাংকুকের ছোঁয়া তের ভিতরে একটা অসম্ভব তীব্র বিদ্যুৎ উৎপন্ন করে, যার ফলে তের শরীর থরথর করে কাঁপতে শুরু করে এবং জাংকুকের চুমুতে সহ্য করতে না পেরে তে জ্ঞান হারায়। এটা দেখে উপস্থিত সবাই ভয় পেয়ে যায়। জাংকুক যতক্ষণে বুঝতে পারে সে কি করেছে এই মুহূর্তে, ততক্ষণে তে জ্ঞান হারিয়ে জাংকুকের বুকে ঢলে পড়েছে। পর মুহূর্তেই তে চোখ খুলে জাংকুকের বাহুডোরে নিজেকে আবিষ্কার করে। তের শরীরে কোনো প্রকার ব্যথা নেই। তে জাংকুকের দিকে টিপটিপ করে তাকিয়ে আছে। কি হয়েছে তার সঙ্গে ভাবছে তে। তুমি ঠিক আছো? তে মাথা নাড়ায়। তবে জাংকুকের সুদর্শন চেহারা তের হৃদস্পন্দনের গতি কমিয়ে দিয়েছে। আমি ঠিক আছি, তাহলে চলো তোমায় দিয়ে আসি। জাংকুক তেকে বাড়িতে দিয়ে আসে। এভাবে তে জাংকুককে প্রথম দেখেছে। জাংকুক নিজের প্যালেসে এসে রুমে প্রবেশ করে। তে রং তুলিতে আঁকা ছবিতে রুমটা ভরা। জাংকুক ভীষণ ভালোবাসা নিয়ে তের রং তুলিতে আঁকা ছবিগুলো দেখছে। পৃথিবীতে তের বাবা মা জন্ম হওয়ার পরেই ওকে ফেলে দেয় মহল্লার ডাস্টবিনে। সেদিন জাংকুক পৃথিবীতে গিয়েছিল বিশেষ কাজে। জাংকুক সেদিন বুঝতে পারে পৃথিবীর মানুষ ডেভিলদের থেকেও খারাপ, যার হৃদয় নেই তার থেকেও কঠিন এই মানব জাতি। সেদিন জাংকুক তেকে এনে তার বাবা মায়ের কাছে দেয়। এরপর থেকেই তের সব রকম কেয়ার করে জাংকুক। জাংকুককে এমন রূপে দেখে সবাই অবাক হলেও সে তার ভালোবাসার সম্পূর্ণ খেয়াল রেখেছে এবং চারিদিকে বাড়তে থাকা বিপদ সংকেত থেকে তেকে বাঁচানোর জন্য জাংকুক এখন তেকে বিয়ে করতে চায়, তার রানী বানাতে চায়, কারণ তার রানীর দিকে কেউ চোখ তুলে তাকাতেও পারবে না। জাংকুক তের বিয়েতে তের বাবা ভীষণ চিন্তিত ছিলেন, কিন্তু জাংকুকের টেক কেয়ার দেখে তিনি চিন্তামুক্ত। ডেভিল ওয়ার্ল্ডে নিজের প্রেয়সীকে ঘাড়ে কামড়ে মার্ক করতে হয়। যেহেতু তে মানুষ, তাই জাংকুক আগেই মানুষের রীতিতে তেকে বিয়ে করতে চায়। সেটাই হয়। বিয়ে করে তেকে নিয়ে প্যালেসে যায়। তের বয়স এখনো কম। জাংকুক কমপক্ষে আঠারো বছর পর্যন্ত অপেক্ষা করতে চায়। আজ তের আঠারোতম জন্মদিন। যদিও ডেভিল ওয়ার্ল্ডে এসব হয় না, কারণ তারা তো অমর হয়। তের আঠারোতম জন্মদিনের জন্য জাংকুক খুব সুন্দর আয়োজন করেছে। তের বাবা মাকেও এনেছে। যদিও তের নিষ্পাপ চেহারা দেখে মা বাবার থেকে আলাদা জাংকুক তেকে করতে পারেনি, ভালোবাসা দিয়ে ভরিয়ে রেখেছে। কেউ হয়তো বুঝতে পারবে না এটা একটা ডেভিল, যে কিনা ওই বাচ্চা থেকে এত বেশি ভালোবাসে।
জাংকুক আর তের ঘরটাকে সুন্দর করে সাজানো হয়েছে, দেখে ভীষণ শান্তি লাগছে। তে একটা সিল্কের ড্রেস পরে আয়নার সামনে দাঁড়িয়ে আছে। আজ সেও জাংকুককে বলবে সে কতটা ভালোবাসে জাংকুককে। হঠাৎ দরজা ঠেলে রুমে আসে কেউ। তে পেছনে তাকায়, তার সুদর্শন পুরুষ। তে হাসে। এই হাসিতেই জাংকুকের কঠিন হৃদয় কোমল হয়ে যায়। জাংকুক তেকে ঠোঁট আঁকড়ে ধরে। তেও চোখ বন্ধ করে জাংকুকের ভালোবাসায় সায় জানায়। জাংকুক তের কপালে কপাল ঠেকায়। তোমাকে মার করতে চাই, আমি তো আপনারই। জাংকুক তের গালে স্লাইড করতে করতে বলে, এতে কিন্তু ব্যথা পাবে, আপনার জন্য সব সহ্য করতে রাজি। এরপর taekook একে অপরকে কিস করতে থাকে। টেকুকের কিসের মাঝে জাংকুক বুঝতে পারে তে তার স্পর্শকাতর স্থানগুলোতে টাচ করছে। জাংকুক অনেক হট ফিল করে। কিস করা বন্ধ করে জাংকুক তাকায় তের দিকে। তে এখনো জাংকুকের প্যান্টের উপর দিয়ে তার লিটল মেম্বারকে স্পর্শ করছে। জাংকুক এবার আর নিজেকে সামলাতে না পেরে নিজেকে আনড্রেস করে ফেলে। এরপর তে শাড়ি খুলে ফেলে। তের পেটে, গলায়, বুকে অনবরত কিস করতে থাকে। তেকে নিয়ে বিছানায় চলে যায়। এরপর তের পেটিকোট খুলে ফেলে। জাংকুক নিজেকে তের দু পায়ের মাঝে ফিট করে। তের কোমর ধরে আরো কাছে নিয়ে আসে। তের ব্লাউজের চারটা বোতাম খুলে তের বুকে কিস করতে থাকে। Daddy, yes princess, are you ready to handle me? Yes daddy, I am ready, please do faster. Jungkook এবার তার লিটল মেম্বারকে তের কাছাকাছি আনে। তের চোখে মুখে ঠোঁটে কিস করতে করতে তের মাঝে নিজেকে মিলিত করে। তে গুমড়ে ওঠে। আহ ড্যাডি লাগছে, একটু সহ্য করো জান, খুব তাড়াতাড়ি তুমিও আনন্দ পাবে। এরপর তারা একে অপরের সঙ্গে জড়িয়ে পড়তে থাকে। আরে কি হইতে পারে তোমরা ভাই বালাও, আমি আর কইতে পারুম না ভাই, আমার খুবই শরম করে, আমি খুব ইনোসেন্ট একটা মাইয়া, তোমাদের জন্য আমি মাসুদ মার্কা হয়ে যাইতেছি দিনে দিনে।